Hello guys, good morning, welcome back to my channel. তো আজকের আমাদের anniversary দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, ওই জন্যেই আমরা ঘুরতে এসেছি। আসো।
কোথায় দেখা যাচ্ছে না।
আর এখানে কাছাকাছি ঘোরার মতো সেরকম কিছু নেই, নতুন দুটো তিনটে মন্দির হয়েছে, তো আমরা সেখানেই যাব। তার মধ্যে ওর অফিসের কাজও আছে, যেহেতু কালকে 26শে January ছিল, ছুটি ছিল, আজকে ছুটি নেই, তো একটু কাজ টাজ করে নিলে আমরা বেলার দিকে বেরোবো। তো এখানের পরিবেশ খুবই ভালো, সার্ভিসও খুব ভালো। কালকে আমরা রাতে হচ্ছে, সকালে আমাদের সব কিছু দিয়ে গেছিলো চা, আরে রাতেও আমরা এনেছি, আজকে সকালে টাইমলি দিয়ে গেছে। আর এখানে আমরা ব্রেকফাস্ট আরে করবো, তো খুব ভালো। যদি তোমরা চাও কাছাকাছির মধ্যে ঘোরা, তো এখানে আসতে পারো, ডিটেলস আমি দিয়ে দেবো। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে অফিসের কাজ টাজ করে নেবে, চা খাবো, তারপর আমরা একটু বেরোবো। চলো, কালকে তোমাদের এটা দেখিয়েছিলাম যে বাথরুমে ইউজ করার জন্য এতে সব কিছু আছে, ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, সাবান, এমনকি বডি ওয়াশ পর্যন্ত, ঠিক আছে। তো ওরা এটা রোজই দিয়ে যাচ্ছে, কালকে একটা দিয়েছে, আবার আজকে একটা দিয়ে গেছে। শুভম কফি বানিয়ে দিয়েছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। কফিটা খুব ভালো বানিয়েছিল, তো খেয়ে ঘুমটা কেটে গেল। তো এবার আমরা যাব ব্রেকফাস্ট করতে, তো চলো। তো এখানে আমরা ব্রেকফাস্টের জন্য ব্রেড নিয়ে নিয়েছি, এখানে বাটার, এখানে জ্যাম, আর এখানে এগ। তো আমি তো এগ খাই না, ও খাবে, ওরা একটু বেশি দিয়েছে। তো যাই হোক, চলো একটু ব্রেকফাস্ট এখন করে নিই। এখানে অফিসের কাজ চলছে এখন।
এবার দেখ এখানে একটা ইনভাইট গেছে, ইয়েস অ্যাকসেপ্ট বলে আসবে অপশন।
স্নান করে রেডি হয়ে গেছি, মানে ড্রেসটা পরে নিয়েছি, এটা আমার anniversary-র গিফট শুভমের তরফ থেকে। তো ওকে কেমন লাগছে এটা পরে তোমরা একটু জানিও। তো চলো এখন রেডি হয়ে নিয়ে, ও স্নান করতে গেছে, অফিসের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে নিয়ে তারপরে বেরোবো। এখন রেডি হয়ে গেছি, আর এদিকে শুভমও রেডি হয়ে গেছে, দেখো।
যেন আমায় দিচ্ছে পাহারা।
আমরা এখন যাচ্ছি মোহনা, যেখানে সমুদ্র আর মোহনা জল এসে মিশেছে, আর এখানে প্রচুর তোমরা মাছ দেখতে পাবে।
এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার দুটো মন্দির আছে, তো ওই দুটো মন্দির দেখতে যাব।
এখন চলে এসেছি নিউ দীঘাতে। আর আমি যে দুটো মন্দির ঘুরে এলাম দুটোই শিবের মন্দির, কিন্তু জানি না কেন দুটো ভিডিও এই ভিডিওতে অ্যাড করলে দেখছি ভিডিওটা নিচ্ছে না, পোস্ট হচ্ছে না, সেই জন্য ওইগুলো তোমাদের দেখাতে পারলাম না। তবে শেষে আমি ফটো দিয়ে দিয়েছি।
আমরা ঘুরে চলে এসেছি, এখন একটু রুমে রেস্ট নেব, তারপর আমাদের সামনে যে বিচটা আছে ওখানে আমরা তারপরে যাব। আচ্ছা, এখন আমরা খাবারের অর্ডারটা ওখানে দিয়ে যাব। তো প্রত্যেকের রুমে এরকম করে একটা এ দিয়ে গেছে যে এখান থেকে আমরা ফোনেও অর্ডার দিতে পারি, আবার ওদের ওখানেও অর্ডার দিতে পারি। তো আমরা এখান থেকেই এখন অর্ডার দিয়ে যাব, তো যাতে না এসে আমাদের ওয়েট করতে হয়। তো চলো দেখি কি অর্ডার দেওয়া যায় আজকে ডিনারের জন্য। চলো।
আমরা ডিনারের জন্য এখানে চলে এসেছি। তো যেহেতু তখন অর্ডার দিয়ে গেছিলাম, বেশি দেরি হবে না, চলে আসবে। আর আজকে ঠান্ডাটাও খুব পড়েছে। চলো ডিনারটা করে নিই।
তো ডিনারে নিয়েছিলাম রাইস, আর এটা গার্লিক পনির আর মাঞ্চুরিয়ান চিকেন। তো চলো এবার খেয়ে নিই। ডিনার করে চলে এসেছি। তো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। আর আমরা কালকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।
এই রিসর্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর আজকের ভ্লগ এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।